হরে কৃষ্ণ। এই অক্ষয় তৃতীয়ার দিন কি কি ঘটনা ঘটেছিল, আসুন আমরা এক নজরে দেখে নিই। এই অক্ষয় তৃতীয়া থেকেই ব্রহ্মার সৃষ্টির রচনার কাজ শুরু হয়। এই তিথি থেকেই সত্য এবং ত্রেতা যুগের সূচনা হয়। এই অক্ষয় তৃতীয়া থেকেই শ্রী জগন্নাথ দেবের চন্দনযাত্রা মহোৎসব আরম্ভ হয়। এই অক্ষয় তৃতীয়া থেকেই পুরীতে জগন্নাথ দেবের রথ তৈরির কাজ শুরু হয়। এই তিথিতেই গঙ্গা দেবীর মর্তে আগমন হয়। এই তিথিতেই অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয়। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই ভগবান পরশুরাম আবির্ভূত হয়। এই তিথিতেই ব্যাসদেব মহাভারত রচনা শুরু করেন। সূর্যদেবের কাছ থেকে দ্রৌপদীর অক্ষয় পাত্র লাভ হয় এই তিথি থেকেই।
যবের উৎপত্তি হয় এই তিথি থেকেই।
দ্বারকায় কৃষ্ণ এবং সুদামার মিলন হয় এই তিথি থেকেই। কুবেরের ধনপ্রাপ্তি লাভ হয় এই তিথি থেকেই। তাছাড়া আরও অনেক কারণে এই দিনটি গুরুত্বপূর্ণ।